মাঠে যাচ্ছি ব্যাগ নিয়ে মাটি আনতে। এই যে মাঠে যাচ্ছি ব্যাগ নিয়ে মাটি আনতে, গাছ লাগাবো বলে। চলো মাঠে গিয়ে দেখা হচ্ছে। এই মাঠের দিকে নেমে গেছি, যাচ্ছি। এই যে মাটি দেখতে পেয়েছি, এবার মাটি তুলি একটু। মাটি তুলছি, এইটা দিয়ে খুরপি দিয়ে খুঁড়ে খুঁড়ে প্লাস্টিকে ভরবো। ভরিয়ে কিছু গোবর আছে, গোবর নিয়ে যাবো ওখান থেকে। এতগুলো মাটি নিয়েছি। এই যে একা দ্বারা সম্ভব না, আমি আর এই বৌদি দুজনে মিলে নিয়ে যাচ্ছি হাতে করে মাটি দুলিয়ে দুলিয়ে।
এই দিক দিয়ে
গোবর তুলবো, এখানে গোবর পড়ে আছে। আহ, দুটো মাটি নিয়ে যাচ্ছি। হুম, চ গোবরটা নিয়ে নি, ওই যে গোবর পড়ে।
এখানে রাখো, তুমি ওতে তুলে নিয়ে এসো, গোবর তুলবে চলে।
হ্যাঁ, এই যে পাতা কেটে পাতা দিয়ে তুলবো গোবর। হয়ে গেছে আমার গাছ লাগানোর কি লাস্টে হাত দিয়েই তুলতে হলো বন্ধুরা। দেখো হাত দিয়েই তুলেছি। এই যে আর একটা জায়গা আছে, যাই। এই যে আর একটা জায়গায় নিয়ে নিই, হাত দিয়েই তুলি। কি গাছ লাগানোর শখ দেখো আমার। হয়ে গেছে বাবা, এই এতটা আর নয়, চলো বাড়ি চলে যাই। এই দেখো আর এক জায়গা আছে, এটা নিয়ে লাস্ট। এই দেখো নিয়ে নি বাবা, এই যে হয়ে গেছে বাবা, আর নয়। চলো বন্ধুরা, হাতটা পরিষ্কার করে নি বাবা। গোবর হাত দিয়েছি, গোবর কিন্তু পবিত্র জিনিস, তবু কেমন লাগে, কতদিন হাত দিইনি তো। দেখো মুছে নিলাম। এবার আমার গোবর তোলা হয়ে গেছে। একটা প্লাস্টিক চাইছি ওদের ওখান থেকে, যে সব দাঁড়িয়ে আছে ওখান থেকে নেবো একটা প্লাস্টিক নিয়ে, এটা নিয়ে বাড়ি চলে যাবো। হ্যাঁ দেখি, হ্যাঁ স্টার্টে আবার গোবর।
এটা অনেকটা গো।
হ্যাঁ, অনেকটাই গোবর তুলছে। হ্যাঁ, গাছ বসাবে, ও গাছ হলে সবাইকে খাওয়াবে। হ্যাঁ, না হনুমান নয়, এ হবে ফিস্টি হবে, এই শীতকাল তো, সবজি দিয়ে ফিস্টি হবে আর খিচুড়ি হবে।
হনুমান খাবে, হনুমান, হনুমান খাবে, হনুমান।
হ্যাঁ, পনির দিয়ে খিচুড়ি, পনির খিচুড়ি হবে। ও সবাইকে খাওয়াবে ওর পয়সাতেই, কেউ পয়সা দেবে না, ওই দেবে। আমাদের কি আছে, আমরা শুধু যাবো আর খাবো। একটু হাতাপাতি করতে হবে, একার দ্বারায় হয় না। হ্যাঁ, সব কিছুই হাতাপাতি করবো। সব হ্যাঁ, সব জিনিসটা এক জায়গায় এক এইদিকে সজনি শাক হয়েছে, এগুলো সব তুলাতুলি হবে।
দেখো কত সুজনি শাক হয়েছে, দেখা এদিকে, দেখা এদিকে দেখা কত সুজনি শাক আছে।
ওই গরু গরু আছে, গরুকে একটা মারামারি হবে। হ্যাঁ
চল হয়ে বন্ধ করে দিচ্ছি,
দেখ,
চলছে এখন। চলো আমার হয়ে গেল, এবার চলে যাই। দেখো সব গরুগুলো বাঁধা, দেখতে পাচ্ছ? এরাই পটি করে। ওই যে ও বকছিল এতক্ষণ ধরে, এই যে এইটা, এটা এতক্ষণ ধরে বকছিল।
আর কি করবো?
আমি কোনো দিন গোবর হাত দিইনি। সবাই এখানেই আমাকে এন্ড করতে হবে, কারণ আমাকে ওই ব্যাগটা নিয়ে যেতে হবে।
আমাদের আটটা দশটা আটটা দশটা গরু ছিল, আমি কোনোদিন গোবর হাত দিইনি, আমি কোনোদিন গোবর হাত দিইনি।
কতটা গোবর হয়েছে দেখেছো? অনেকটা গোবর হয়ে গেছে, এই দেখো অনেকটা গোবর।
এবার তুই ফোনটা কি করবি?
চলো ফোনটা বন্ধ করে চলো নিয়ে যাই বন্ধুরা, এটুকুই শেষ করি, নাহলে।
দে আমার ফোনটা দে আমাকে। হুম।